শুভ সকাল, Outing Bador এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি লেগুনা বিচ রেস্টুরেন্ট হোটেলে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, কক্সবাজারে যারা স্পা নিতে চান, মানে ম্যাসাজ নিতে চান, তারা এখানে আসতে পারেন। আপনারা এখানে শুধু ম্যাসাজই করতে পারেন, আর এক্সট্রা টাকা দিলে এক্সট্রা অল্প কিছু করতে পারেন। আরেকটা কথা, কক্সবাজার যেহেতু একটি ট্যুরিস্ট এলাকা, এখানে সব ধরনের সুবিধাই পাওয়া যায়, তবে আপনারা আপনাদের সতর্কতার সহিত সেই সুবিধাগুলো উপভোগ করা উচিত। যারা লেগুনা বিচ হোটেলে থাকবেন তাদের জন্য রয়েছে ফ্রি বুফে সকালের নাস্তা। চলুন দেখা যাক সকালের নাস্তায় কি থাকছে। খিচুড়ি, পরোটা, সবজি, ডাল আর হচ্ছে হালুয়া থাকছে। ফ্রি বুফে খাবার হিসেবে নাস্তার মান আমি বলবো খুবই ভালো। খিচুড়ি আছে, পরোটা আছে, সবজি, ডাল, ডিম আর হচ্ছে সুজির হালুয়াও আছে। তো এগুলো হচ্ছে যে খুবই ভালো, কারণ আমি বলবো যে খেয়ে আমি শান্তি পাইছি। আপনারা যদি এই হোটেলে থাকেন আপনারা সকালবেলা করে এই ব্রেকফাস্টটা করতে পারেন, সুন্দর একটি ব্রেকফাস্ট। সকালের নাস্তা সেরে সকাল সকাল চলে গেলাম সমুদ্রের তীরে। এখান থেকে অল্প দূরত্বে যাওয়া যায়। আমার অনেক কয়বারই আসা হয়েছে, তবে কখনো ভিডিও করব এই ধরনের পরিকল্পনা নিয়ে আসি নাই। এবারই প্রথম ভিডিও করছি। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার যতটুকু ইনফরমেশন দেওয়ার আমি দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এটি চট্টগ্রাম বিভাগের অন্তর্গত এবং বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। কক্সবাজারের প্রধান আকর্ষণ হল এর দীর্ঘতম প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকত, যা প্রায় একশো বিশ কিলোমিটার দীর্ঘ। এই সৈকত পৃথিবীর দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত হিসেবে বিবেচিত। আসুন আমরা একটু কক্সবাজারের ছোট্ট করে ইতিহাস জেনে নিই। কক্সবাজারের নামকরণ করা হয়েছে ক্যাপ্টেন হিরাম কক্সের নাম অনুসারে, যিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা ছিলেন। তিনি এখানে একটি শরণার্থী ক্যাম্প স্থাপন করেন এবং স্থানীয়দের সহায়তা করেন, যা তাকে জনগণের মধ্যে জনপ্রিয় করে তোলে। তার স্মরণে এলাকাটির নাম হয় কক্সবাজার।
ভিউয়ার্স, আমি আছি এখন সমুদ্রের তীরে।
এই এই সমুদ্রে আমরা অনেকবারই এসেছি এবং অনেক মজা করেছি। তো এবারই ফার্স্ট টাইম আমি ভিডিও করছি এই কক্সবাজার নিয়ে। bangladesh এ ভ্রমণের সবথেকে শীর্ষতম একটি স্থান হচ্ছে কক্সবাজার।
কক্সবাজার ভ্রমণ প্রকৃতির বিশালতার সঙ্গে নিজেকে হারিয়ে ফেলার একটি সুযোগ। এখানে আপনি একদিকে সমুদ্রের ঢেউয়ের সুর শুনতে পারবেন, আর অন্যদিকে পাহাড়ের মায়াবী দৃশ্যও কিন্তু উপভোগ করতে পারবেন। এটি আপনার জীবনের অন্যতম স্মরণীয় ভ্রমণও হতে পারে অনেকের কাছে।
আপনাদের কি এই বোট না? কত করে নেন আপনি?
তো স্যার আমি সর্বনিম্ন আপনাকে চারতলার মধ্যে তিনশো টাকাতে চড়া দিব। এক নাম্বার থেকে দুই নম্বরে নিয়ে যাব, দুই নম্বর থেকে আপনার চলায় আবার আপনার এক ফোঁটা যদি আপনার মোবাইলে ওখানে পানি পড়ে আমি টাকা নিব না,
আচ্ছা আচ্ছা, না না, আর আপনাদের মানে এটা কি মিনিট হিসেবে না Right system?
আপনারা বসে নিব না sir, right system.
মানে এখান থেকে ওইটুকু এক নাম্বার থেকে।
হ্যাঁ, আপনার যেমন আপনার পুরো ব্রিজটা আপনার ভিডিও করতে পারবেন, ওইখান থেকে চালাই আপনার সোজা আপনার স্যার আমরা বাইরে যাচ্ছি না, পুষ্করিণীর পানির মধ্যে যেখানে এখানে এক ফোঁটা পানি আপনার এখানে লাগতে দিব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি আমি এটা রেখে আসি, আমার আর একটা ক্যামেরা আছে সেটা নিয়ে আসি। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম খুরশেদ।
খোরশেদ ভাই, ওকে ঠিক আছে।
আর এখানে একটি কথা বলে রাখি, এখানে যারা এই জেট স্কিতে আপনারা চড়বেন অবশ্যই দরদাম করে চড়বেন। এখানে কথা হচ্ছে যে এখানে সব ধরনের মানুষ থাকে, তো তারা চাইবে আপনার কাছ থেকে পকেটের টাকাগুলো কিভাবে খসানো যায়। যতটুক সম্ভব আপনারা যাই করেন না কেন, এখানে যতই কেনাকাটা করেন না কেন, আপনারা সব সময় দরদাম করে কেনাকাটা করবেন। এখানে হোটেল বুকিং থেকে শুরু করে যাবতীয় যাই করবেন, কেনাকাটা করবেন, যা করবেন সব দরদাম করে করবেন, কারণ এখানে চাবেই আপনাকে মুরগি বানানোর জন্য। তো আমরা যাতে মুরগি না হই সেজন্য একটু দরদাম করি। তো যাদের এই কক্সবাজার ভালো লাগে তারা সময় পেলেই কিন্তু চলে আসে। তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে তো নতুন করে এখানে বলার কিছু নাই, আর এখানে যা দেখার আপনারা বেশ ভালোই চেনেন এবং জানেন। তবে নতুন যদি একটু বলি বা যোগ করার মতন যদি কিছু থাকে, এখানে একটু একটু করে দেখা যাচ্ছে যে অনেক স্পা সেন্টার হচ্ছে, যদিও এখানে প্রশাসন সেগুলোর অনুমতি সেভাবে দেয় না, কিন্তু তারপরেও কিন্তু চলছে। কক্সবাজার ভ্রমণের উপযুক্ত সময় যদি আপনাদেরকে বলি, অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত কক্সবাজারের ভ্রমণের জন্য আদর্শ একটা সময়। এই সময় আবহাওয়া শুষ্ক ও মনোরম থাকে। বর্ষাকালে সমুদ্র উত্তাল থাকায় ঝুঁকিপূর্ণ হতে পারে। আবহাওয়া পূর্বাভাস দেখে ভ্রমণের তারিখ নির্ধারণ করুন। নিরাপত্তার জন্য সমুদ্রের গভীরে বেশি না যাওয়াই ভালো। অতিরিক্ত ভিড় এড়িয়ে ভোর বা সন্ধ্যার সময় সৈকতে ঘুরতে পারেন। স্থানীয় খাবার ট্রাই করুন, বিশেষ করে সি ফুড, এটা একটা খুবই ভালো। পরিচ্ছন্নতা রক্ষা করুন। কক্সবাজারে বিভিন্ন মানের হোটেল ও রিসোর্ট আছে। কক্সবাজারে এসে আপনারা সমুদ্র সৈকত ঘুরে দেখবেন, তার পাশাপাশি আপনারা Himchari, Inani beach, Maheshkhali, Saint Martin দ্বীপও আপনারা ঘুরতে পারেন।
bangladesh এর Marine Drive একটি বিখ্যাত পর্যটন স্থান, দেশের অন্যতম আকর্ষণীয় সড়ক পথ। এটি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় যাওয়া যায় একদম কক্সবাজার শহর থেকে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের সাথে টেকনাফের সংযোগ স্থাপন করেছে এই Marine Drive. এই সড়কটি একদিকে পাহাড় আর অন্যদিকে বঙ্গোপসাগরের মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগের অনন্য সুযোগ করে দেয়। এই মেরিন ড্রাইভের দৈর্ঘ্য প্রায় আশি কিলোমিটার। দুই হাজার এগারো সাল থেকে শুরু হয়, দুই হাজার সতেরো সালে কাজ সমাপ্ত হয়। এই মেরিন ড্রাইভটি অত্যন্ত দৃষ্টিনন্দন দৃশ্যগুলোও এখানে দেখা যায়। এই সড়কের যে কোনো স্থান থেকে বঙ্গোপসাগরের ঢেউ আর পাহাড়ি পরিবেশ সৌন্দর্য দেখা যায়। এটি কক্সবাজারের পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে এবং সৈকত ভিত্তিক পর্যটন উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই মেরিন ড্রাইভের পথে আপনারা দেখতে পাবেন Inani Beach, স্বচ্ছ নীল পানি এবং প্রবালের জন্য বিখ্যাত, হিমছড়ি জাতীয় উদ্যান, জলপ্রপাত ও পাহাড়ি সৌন্দর্যের জন্য জনপ্রিয় শামলাপুর সৈকত, টেকনাফ সৈকত। এই মেরিন ড্রাইভে প্রাইভেট কার, মোটরসাইকেল, স্থানীয় যানবাহন ভ্রমণ করা যায়। পর্যটকদের সুবিধার্থে বিভিন্ন ধরনের ট্যুর প্যাকেজও আছে। আপনারা যারা শীতকালে অক্টোবর থেকে মার্চ মার্চ ভ্রমণ করার এটা একটা সেরা সময়। আবহাওয়া ঠান্ডা ও পরিষ্কার থাকে। বর্ষাকালে এ সময় প্রকৃতির ভিন্ন সৌন্দর্যে সেজে ওঠে, তবে বৃষ্টির কারণে কিছুটা অসুবিধাও হতে পারে। পর্যটন বিকাশের জন্য যদি বলেন অনেক কিছুই দরকার হয় একটা ট্যুরিস্ট স্পটে। কক্সবাজার নিয়ে আরেকটা পর্ব করব, সেটাতে আমি বিদেশি পর্যটকরা কেন bangladesh এ আসে না আর পর্যটন শিল্পকে আমরা আরও কিভাবে উন্নতি করতে পারি বিস্তারিত আমি সকল বিষয় তুলে ধরার চেষ্টা করব আমার সেই ভিডিওটিতে। আশা করব আপনারা আমার সেই ভিডিওটি দেখবেন। এই কক্সবাজারের থেকে সন্ধ্যার সময় কিন্তু খুবই ভালো লাগে সূর্যাস্ত দেখতে। সৈকতের সূর্যাস্ত ও সূর্যোদয় দৃশ্য অত্যন্ত সুন্দর। এই দুটি সৈকতের কক্সবাজারের পাশে অঞ্চলে অবস্থিত, তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত হচ্ছে হিমছড়ি ও Inani Beach. কক্সবাজার প্রধান আকর্ষণ হচ্ছে সমুদ্র স্নান। সাঁতার কাটা বা শুধু পানি ছিটানোর আনন্দ উপভোগ করা যায়। সূর্য স্নান নিতে চান, আপনার অপেক্ষায় আছে নরম বালুর চাদর। Jet ski, parasailing, surfing, boat riding সহ নানা ধরনের জলক্রিয়াও উপভোগ করা যায়। সারা দিন রাতেই বলা যায় যে এখানে সমুদ্রে সবাই ভিজতেই আসে। অনেকে তো আছে যে যারা সকালে একবার ভেজে আবার বিকালে নেমে আরেকবার ভেজে, এরকম বলাই যায়, দেখাই যায়। আশেপাশের যে আপনারা চেষ্টা করবেন যে ঝাউবনের এদিকটা বেশি একটা না যাওয়ার জন্য একা একা। আর যারা আপনারা একা একা আসবেন, বিশেষ করে যারা আমাদের নারী ভ্রমণকারী আছেন, তারা একটু সাবধানে ঘোরাফেরা করবেন। হচ্ছে যে একা একা কোথাও না যাওয়াই ভালো।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।